আসসালামু আলাইকুম, আজকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছে আমি সাজল কবির। আজকে কিন্তু কোনো গণিতের সমাধান নিয়ে আসি না, আজকে একটা অনুসিদ্ধান্ত থেকে আমরা কিভাবে তিনটা অনুসিদ্ধান্ত জানবো সেই প্রক্রিয়াটাই দেখাবো। তাহলে আমার মুখস্থ করতে হবে একটা, আমার জানা হয়ে যাবে কয়টা? তিনটা। তাহলে আমি একটা মুখস্থ করলাম, A square plus B square plus C square সমান হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. তাহলে আমরা কি জানলাম একটা A square plus B square plus C square. এখন আমরা আরো কি কি জানবো? জানবো হচ্ছে কি A plus B plus C whole square সমান কি, তারপরে জানবো 2 into A B plus BC plus C A সমান কি। এইটা থেকেই, একটা থেকেই, ঠিক আছে, নতুন করে আর কি করতে হবে না, মুখস্থ করতে হবে না। এখন আমরা এটাকে আমরা জায়গায় রেখে দিলাম, যেমন A plus B plus C, আমি হোল স্কয়ার দিয়ে দিলাম। এখন দেখো তো এটা এ হচ্ছে সমান, এটা হচ্ছে কি ডান দিক, ডান দিকে এটা কি 2 into square A B plus B C plus C, এটা কি ছিল? মাইনাসের ছিল। যদি সেটা আমরা কি পক্ষান্তর করি তাহলে সেটা কি হয়ে যাবে? প্লাসের হয়ে যাবে। তাহলে আমি কি লিখলাম, এটাকে আমি প্রথমে লিখলাম, এটা যেহেতু left hand side, left hand সাইডে লিখলাম A square plus B square plus C square. দেখো এটা কি ছিল, এই টোটালটা কি মাইনাস ছিল, এদিকে এসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, plus 2 into A B plus BC plus C A. Magic. Just খালি আমরা কি করলাম, পক্ষান্তর করলাম। তার মানে হচ্ছে কি A plus B plus C whole square সমান হচ্ছে কি A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. বুঝতে পারছি? তাহলে এটা কত নম্বর হয়ে গেল? এটা হচ্ছে 2 নাম্বার। এটা কত নাম্বার? 2 নাম্বার। এখন আমরা বের করব কি 2 into A B plus BC plus C A, আরেকটা বের করব, ঠিক আছে? তাহলে সেটা করতে হলে কি করতে হবে, আমি এইটুকু কি রেখে দিলাম, এইটুকু রেখে দিলাম, 2 into A B plus BC plus C A. এখন দেখো তো এটা রেখে দিলাম, এই যে টোটাল এটা কি আকারে এখানে আছে, এই টোটালটা হচ্ছে কি, টোটালটা হচ্ছে কি প্লাস, আর এখানে যেটা রাইট হ্যান্ড সাইডে সেটা আমি লিখে দিলাম, এটা আগে লিখে দিই A plus B plus C whole square. তাহলে এই টোটালটাকে যদি আমি একটা রাশি ধরি তাহলে এটা এদিকে কি প্লাস আকারে আছে, ওদিকে গেলে কি হবে মাইনাস মাইনাস হয়ে যাবে। টোটালটা আমরা একসাথে লিখব A square plus B square plus C square. বুঝতে পারছি? অর্থাৎ 2 into A B plus B C plus C A সমান হচ্ছে কি A plus B plus C whole square minus bracket দিলাম A square plus B square plus C square. Clear? এবার আমরা দেখো এটা আমরা দিয়ে দিলাম 3, তাহলে 2 into A B plus B C plus C A সমান হচ্ছে A plus B plus C whole square minus bracket দিয়ে A square plus B square plus C square. এখন আবার আসে না A B plus BC plus C A. তাহলে দেখো এই যে 2 এদিকে কি ছিল ইন্টু আকারে ছিল, এদিকে এসে কি হয়ে যাবে ডিভাইডেড হয়ে যাবে। তাহলে আমি ভগ্নাংশের টান দিলাম A plus B plus C whole square minus bracket দিয়ে A square plus B square plus C square divided by 2। তাহলে কয়টা হয়ে গেল? চারটা। অর্থাৎ AB plus BC plus C এর সমান হচ্ছে A plus B plus C whole square minus bracket A square plus B square plus C square divided by হচ্ছে কি 2। তাহলে একটা থেকে আমরা কয়টা শিখলাম? আরো তিনটা শিখলাম। আমি কি বুঝতে পারছি? যদি আজকের এই যে একটা অনুসিদ্ধান্ত থেকে তিনটা অনুসিদ্ধান্ত যে বের করলাম সেটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবে, তারাও যেন কি ঘরে বসে এই অনুসিদ্ধান্ত একটা থেকে কি আরো তিনটা বের করতে পারে। এই টিউটোরিয়ালটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। পরবর্তীতে আবার এরকম মজার টিউটোরিয়ালে হাজির হবে। তাহলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।